আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব শেষে আসলে আগে যায় পদ্ধতিতে কিভাবে মজুত পণ্যের হিসাব করা হয়। লাস্ট ইন ফার্স্ট আউট বা LIFO পদ্ধতির মূল কথা হচ্ছে, যে পণ্যটি সবার শেষে ক্রয় করা হয়েছে সেই পণ্যটি সবার আগে বিক্রয় করা হবে, অর্থাৎ শেষে আসলে আগে যায়, অর্থাৎ শেষে ক্রয়কৃত পণ্য সবার আগে বিক্রয় করা হবে। এখানে জানুয়ারি মাসের এক তারিখ এবং জানুয়ারি মাসের পাঁচ তারিখ পাঁচ তারিখ দুটি ক্রয় দেখানো আছে। জানুয়ারি মাসের এক তারিখ দশ টাকা দরে পঞ্চাশ একক ক্রয় এবং পাঁচ তারিখ পনেরো টাকা দরে একশো একক ক্রয়। তো এখানে সবার শেষে ক্রয়কৃত পণ্য হচ্ছে পাঁচ তারিখ। এখন মনে করেন আমি একশো পঁচিশ একক পণ্য বিক্রয় করতে চাই। এখন কোন পণ্যটি সবার আগে বিক্রয় করব? যেহেতু শেষে আসলে আগে যায় পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, সেহেতু এখানে পাঁচ তারিখের ক্রয়কৃত পণ্য থেকে সবার আগে বিক্রয় করতে হবে। এখন আমি যেহেতু একশো পঁচিশ একক বিক্রয় করেছি এবং পাঁচ তারিখ একশো একক, তাহলে এই একশো একক সবার আগে বিক্রয় করতে হবে। এই একশো একক পণ্যের দাম হচ্ছে পনেরো টাকা দরে এক হাজার পাঁচশো টাকা এবং বাকি আছে আরও পঁচিশ একক। এই পঁচিশ একক বিক্রয় করব এর আগের ক্রয় থেকে, অর্থাৎ পাঁচ তারিখের আগের ক্রয় থেকে। তো পাঁচ তারিখের আগের ক্রয়কৃত পণ্য হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ দশ টাকা দরে পঞ্চাশ একক। এখান এখান থেকে আমি বিক্রয় করতে পারবো পঁচিশ একক। এখন এই পঁচিশ এককের দাম হচ্ছে দশ টাকা দরে দশ টাকা দরে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই একশো একক এবং পঁচিশ একক মোট হচ্ছে আমার একশো পঁচিশ একক বিক্রয়, এবং এই একশো পঁচিশ এককের মূল্য হচ্ছে এক হাজার পাঁচশো এবং দুইশো পঞ্চাশ, মোট এক হাজার সাতশো টাকা, এক হাজার সাতশো টাকা। সুতরাং আমরা বলতে পারি এই একশো পঁচিশ একক পণ্যের বা বিক্রিত পণ্যের ক্রয় মূল্য, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইখানে হোসেন ট্রেডার্সের জুলাই মাসের ক্রয় বিক্রয় সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে। জুলাই মাসের এক তারিখ প্রারম্ভিক মজুদ আছে পাঁচ একক দশ টাকা দরে। জুলাই মাসের এক তারিখ মজুদ আছে পাঁচ একক দশ টাকা দরে। পাঁচ তারিখে ক্রয় বিশ একক এগারো টাকা দরে। দশ তারিখ আবার ক্রয় ত্রিশ একক বারো টাকা দরে। পনেরো তারিখ বিক্রয় পঁয়ত্রিশ একক।
বিশ তারিখ আবার ক্রয় চল্লিশ একক তেরো টাকা দরে। ত্রিশ তারিখ বিক্রয় করা হয়েছে পঁয়তাল্লিশ একক। এখন এই তথ্যগুলো থেকে শেষে আসলে আগে যায় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে হবে। তার জন্য প্রথমে আমাদের একটি ঘর দরকার। ঘরটি হচ্ছে এটি, তারিখ বিবরণ, ক্রয়ের জন্য একটি কলাম, বিক্রয় বা ইস্যুর জন্য একটি কলাম এবং ব্যালেন্সের জন্য একটি কলাম। এই ব্যালেন্স বা উদ্বৃত্ত হচ্ছে আমাদের গুদাম। গুদামের মধ্যে কি পরিমাণ পণ্য আছে তার মূল্য হচ্ছে এই ব্যালেন্স। তো প্রথমেই প্রথমেই জুলাই মাসের এক তারিখ প্রারম্ভিক মজুত, অর্থাৎ শুরুতেই কিছু পণ্য মজুত আছে পাঁচ একক দশ টাকা দরে, পাঁচ একক দশ টাকা দরে পঞ্চাশ টাকা। জুলাই মাসের পাঁচ তারিখ ক্রয় হচ্ছে বিশ একক এগারো টাকা দরে দুইশত বিশ টাকা। বিশ একক এক এককের দাম এগারো টাকা, সুতরাং বিশ এককের দাম হচ্ছে দুইশত বিশ টাকা। আমার ব্যালেন্সের মধ্যে আগেই ছিল পাঁচ একক দশ টাকা দরে পঞ্চাশ টাকা এবং পাঁচ তারিখ ক্রয়ের পরে এই ব্যালেন্স আমার হচ্ছে নতুন করে বিশ একক এগারো টাকা দরে দুইশত বিশ টাকা। দশ তারিখ আবার ক্রয় ত্রিশ একক বারো টাকা দরে তিনশত ষাট টাকা, অর্থাৎ এক এককের দাম বারো টাকা হলে ত্রিশ এককের দাম হচ্ছে তিনশত ষাট টাকা। তাই ব্যালেন্সের মধ্যে আমার আগেই ছিল পাঁচ একক দশ টাকা দরে পঞ্চাশ টাকা এবং বিশ একক এগারো টাকা দরে দুইশত বিশ টাকা এবং দশ তারিখ আবার ক্রয়ের ক্রয়ের পরে ব্যালেন্স হচ্ছে এই ত্রিশ একক বারো টাকা দরে তিনশত ষাট টাকা। এই ক্রয়গুলো আলাদা রাখার কারণ হচ্ছে আমি যখন পণ্য বিক্রয় করব, যে পণ্যটি সবার শেষে ক্রয় করা হয়েছে সেই পণ্যটি সবার আগে বিক্রয় করা হবে, কারণ আমি এখানে শেষে আসলে আগে যে পদ্ধতি অবলম্বন করতেছি। এখন জুলাই মাসের পনেরো তারিখ বিক্রয় হচ্ছে পঁয়ত্রিশ একক, বিক্রয় হচ্ছে পঁয়ত্রিশ একক। এখন এই পঁয়ত্রিশ একক বিক্রয় করার জন্য সবার আগে বিক্রয় করতে হবে যে পণ্যটি সবার শেষে ক্রয় করা হয়েছে সেই পণ্যটি সবার আগে বিক্রয় করতে হবে। ব্যালেন্সের মধ্যে সবার শেষে ক্রয়কৃত পণ্য হচ্ছে এই ত্রিশ একক। এই ত্রিশ একক সবার আগে বিক্রয় করতে হবে। এই ত্রিশ এককের ক্রয়মূল্য হচ্ছে বারো টাকা দরে তিনশত ষাট টাকা। আমার আরও বাকি আছে পাঁচ একক। এখন এই পাঁচ একক বিক্রয় করব এর আগের ক্রয় থেকে, অর্থাৎ এই আগের এর আগের ক্রয় হচ্ছে এই বিশ একক এগারো টাকা দরে দুইশত বিশ টাকা। এখান থেকে বিক্রয় করতে পারবো আমি পাঁচ একক। পাঁচ এককের দাম হচ্ছে এগারো টাকা দরে পঞ্চান্ন টাকা। এই বিক্রয় করার পর আমার ব্যালেন্স আছে এই পাঁচ একক আমার ব্যালেন্স আছে, পাঁচ একক হচ্ছে দশ টাকা দরে পঞ্চাশ টাকা এবং এই বিশ একক থেকে পাঁচ একক বিক্রয় করার পর ব্যালেন্স আছে পনেরো একক এগারো টাকা দরে একশত পঁয়ষট্টি টাকা। আর এই ত্রিশ একক বিক্রয় করা হয়ে গেছে। জুলাই মাসের বিশ তারিখ আবার ক্রয় করা হয়েছে চল্লিশ একক তেরো টাকা দরে, চল্লিশ একক তেরো টাকা দরে পাঁচশত বিশ টাকা। ক্রয় করার পর আমার ব্যালেন্স হচ্ছে, আগে ছিল পাঁচ একক দশ টাকা দরে পঞ্চাশ পঞ্চাশ টাকা, পনেরো একক এগারো টাকা দরে একশত পঁয়ষট্টি টাকা এবং নতুন করে ক্রয় করা হয়েছে চল্লিশ একক তেরো টাকা দরে পাঁচশত বিশ টাকা। জুলাই মাসের ত্রিশ তারিখ আবার বিক্রয় পঁয়তাল্লিশ একক, আবার বিক্রয় করা হয়েছে পঁয়তাল্লিশ একক। তো এক্ষেত্রেও সবার আগে বিক্রয় করা হবে যে পণ্যটি সবার শেষে ক্রয় করা হয়েছে। এখানে সবার শেষে ক্রয়কৃত পণ্য হচ্ছে এই চল্লিশ একক। এই চল্লিশ একক সবার আগে বিক্রয় করতে হবে। তাহলে এই চল্লিশ একক পণ্যের ক্রয়মূল্য হচ্ছে বারো টাকা দরে পাঁচশত বিশ টাকা এবং আমার আরও বাকি আছে পাঁচ একক। পাঁচ একক বিক্রয় করব এর আগের ক্রয় থেকে। এর আগের ক্রয় আছে পনেরো একক এগারো টাকা দরে। এই পনেরো একক থেকে আমি বিক্রয় করব পাঁচ একক এগারো টাকা দরে পঞ্চান্ন টাকা। বিক্রয় করার পর আমার ব্যালেন্সের মধ্যে এই পাঁচ একক রয়ে গেছে দশ টাকা দরে পঞ্চাশ টাকা এবং এই পনেরো একক থেকে পাঁচ একক বিক্রয় করার পর ব্যালেন্স আছে দশ একক। এই দশ এককের দাম এগারো টাকা দরে একশত দশ টাকা এবং এই চল্লিশ একক সম্পূর্ণ বিক্রি করা হয়ে গেছে। তো আমার সর্বশেষ ত্রিশ তারিখ আমার ব্যালেন্স আছে পাঁচ একক দশ একক এবং পাঁচ এককের দাম হচ্ছে পঞ্চাশ টাকা এবং দশ এককের দাম হচ্ছে একশত দশ টাকা। বিক্রয় করার পর এখানে এই যে ছয়শত পঁচানব্বই টাকা হচ্ছে আমার যে পণ্যগুলো বিক্রয় করা হয়েছে সেই বিক্রিত পণ্যের ক্রয়মূল্য তিনশত ষাট টাকা পঞ্চান্ন টাকা এবং পাঁচশত বিশ টাকা পঞ্চান্ন টাকা।
মোট হচ্ছে মোট হচ্ছে ছয়শত পঞ্চান্ন টাকা। অর্থাৎ এখানে ছয়শত পঞ্চান্ন টাকা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এবং মাস শেষে আমার গুদামের মধ্যে পণ্য মজুত আছে এই পাঁচ একক এবং দশ একক, মোট পনেরো পনেরো একক পণ্য মজুত আছে এবং এই পনেরো একক মজুত পণ্যের মূল্য হচ্ছে একশত ষাট টাকা। অর্থাৎ এখানে পঞ্চাশ টাকা এবং একশো দশ টাকা হচ্ছে মোট একশত ষাট টাকা।